Merry Christmas. দর্শক, আমরা চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের ব্যাপটিস্ট মিশনে এবং বরিশালে শুভ বড়দিন উপলক্ষে বর্ণিল আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে Baptist Mission, Saint Peter's Church, Saint Peter's Cathedral, Oxford Mission Epiphany গির্জা। এই গির্জাগুলো আমরা কিন্তু ঘুরে বেরিয়েছি এবং আপনাদের সামনে আজকে আমরা এই আলোকসজ্জা লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা দেখুন, অনিন্দ্য সুন্দর রূপে বর্ণিল আলোকসজ্জায় কিন্তু সজ্জিত করা হয়েছে বরিশাল ব্যাপ্টিস্ট মিশন চার্চ। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন বরিশালে আসা হয় না, তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই বরিশালের বড়দিন উৎসবের লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দৃশ্যাবলী দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন, আমরা রয়েছি সেন্ট পিটার্স চার্চের ঠিক সামনেই। এখানেও কিন্তু বর্ণিল আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে, আলোকমালায় পুরো চার্চ কিন্তু সাজিয়ে ফেলা হয়েছে, সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। এবং এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সেন্ট পিটার্স ক্যাথিড্রাল গির্জা, এটিও কিন্তু সদর রোডে অবস্থিত। আমরা সব চার্চ আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন বরিশালে বড়দিন উৎসবের খবর। আপনারা যারা বরিশাল থেকে দূরে আছেন তারা দেখুন বরিশালে আসলে কতটা বর্ণিল রূপে সজ্জিত করা হয়েছে শুভ বড়দিন উপলক্ষে। এই ক্রিসমাসে বরিশালে কিন্তু বেশ জাঁকজমকের সাথেই বড়দিন উৎসব পালন করা হয়ে থাকে। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। দর্শক, বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, বরিশালের উৎসব পার্বণে আমরা কিন্তু আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়ে থাকি, তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা শুভ বড়দিন উপলক্ষে বরিশালে বর্ণিল আলোকসজ্জা দেখছেন। আমরা রয়েছি বরিশাল ব্যাপটিস্ট মিশনে। আপনারা দেখুন, খুবই সুন্দর বর্ণিল রূপে কিন্তু এই গির্জা এবং এর আশপাশ আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ তুলে ধরছি। আপনারা দেখুন বরিশালে বড়দিন উৎসবের খবর এবং এই ভিডিওটি পুরোটা দেখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা দেখতে থাকুন বরিশালে বড়দিন উৎসব 2024 কিভাবে উদযাপিত হচ্ছে।